বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের আবদার রাখতে যখন তখন ঝটপট করে ফেলা যায় এই ফ্রেঞ্চ ফ্রাই। খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিলাম। প্রথমে নিয়ে নিয়েছি দুইটা আলু খোসা ছাড়িয়ে, তারপর আমার কাছে একটু কম মনে হয়েছিল, আমি আরেকটাও নিয়ে নিয়েছি। তারপর এইভাবে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর পানি ঝরানোর পর এখানে দিয়ে দিলাম একটা ম্যাজিক ম্যাগি মশলা। তারপর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ ম্যাজিক ম্যাগি মশলাতেও লবণ থাকে, সেজন্য লবণটা একটু কমিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো আর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। তারপর উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়োটা এমনভাবে দিবেন যাতে আলুর গায়ে লেগে লেগে থাকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে পরবর্তীতে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তারপর চুলায় একটি ফ্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একটা একটা করে আলু দিয়ে দিলাম। আলুগুলো ভাজার জন্য খুব বেশি গেজাগেজি করে দেওয়া যাবে না, না হলে কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হবে না। দিয়ে দিলাম, একটু হয়ে আসলে কিন্তু গেজাগেজি ভাবটা কমে যাবে। এই তো এমনভাবে দিয়ে দিলাম। তারপর অল্প আগুনে, খুব বেশি কম না আবার বেশি না, মিডিয়াম থেকে একটু লোতে রেখে তারপর আস্তে আস্তে করে ভেজে নিব। আলুটা একটু সময় নিয়েই ভাজতে হয়, কারণ আলুটার ভিতরে সিদ্ধ হতে হয়। সেজন্য আমি মাঝে মাঝে ফ্যানের উপর একটা ঢাকনা দিয়ে দেই, কারণ আলুটা তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো আমি এক পাশ এক পাশ করে আলুগুলো ভেজে শেষ করলাম। আর এই যে চালের গুঁড়াটা দেওয়াতে কি সুন্দর ক্রিস্পি একটা ভাব চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তবে আমি এত কালো কালো করে ভাজি নাই, কেন জানি মোবাইলে একটু ক্যামেরাটা এমন দেখাচ্ছিল। এই ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা মুচমুচে ক্রিস্পি ছিল আমি সেটা সাউন্ড আপনাদেরকে শোনাতে চেয়েছিলাম, কিন্তু দুঃখিত আমি, কারণ আমার বাবু কান্না করছিল, সেই কান্নার সাউন্ডও শোনা যাচ্ছিল, সেজন্য ওই সাউন্ড আমার কেটে দিতে হয়েছে। এখনও।